একটু পর পর ইরাদ আমার দিকে তাকিয়ে দেখছে। আমি বুঝেও না বোঝার ভান করে একবার বাইরের দিকে তাকায়, না হয় গানটা পাল্টায়। এভাবে প্রায় আধ ঘন্টা কেটে গেল। রুহি, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। জিজ্ঞেস করবে না কি সারপ্রাইজ? যা দেবা তা তো সকালে দিয়ে দিয়েছ, মনে মনে বললাম। কি সারপ্রাইজ? একটু পরেই দেখতে পাবে। তাহলে বলারই বা কি দরকার ছিল? কিছু বললে না কিছু না। ইরাদ মিটমিট হাসছেন। কিছুক্ষণ পর আমরা ঢাকা ক্যান্টনমেন্ট পৌঁছে গেলাম। একটা সুন্দর বাড়ির সামনে গাড়ি থামালো। ওয়াচম্যান এসে ইরাদকে সালাম দিল। বুঝলাম হয়তো এখানে থাকবো আমরা। বাড়ির নেমপ্লেটটা তাকিয়ে যা দেখলাম তা দেখার জন্য মোটে প্রস্তুত ছিলাম না। বাড়িটার নাম রুহি ম্যানশন, মানেটা আমি ঠিক বুঝতে পারলাম না। অনেকগুলো প্রশ্ন মনের ভেতর ঘুরপাক খাচ্ছিল। ইরাদের দিকে প্রশ্নবোধক চাহনি দিয়ে তাকালাম। বাসরাতে বউকে গিফট দিতে হয়। আমি তোমায় কোনো গিফট দিইনি, তুমিও কিছু চাইনি। সেদিন তোমাকে গিফট এই জন্য দেইনি কারণ বাড়িটা আমি প্যাকেট করে তো তোমার হাতে দিতে পারবো না, তাই। এভাবে তাকিয়ে আছেন কেন ম্যাডাম? এটা আপনার বাড়ি, এই নিন কাগজপত্র এবং আপনার গেটের চাবি। আমি বাড়ি কেন? তুমি বাড়ি নও, বাড়িটা তোমার। এখন আমার বউটা যদি আমাকে পারমিশন দেয় তাহলে কি আমরা ভেতরে যেতে পারি? তার হাত থেকে কাগজ আর চাবিটা নিয়ে বললাম, জি ভেতরে চলুন। রহিম, ব্যাগগুলো ভেতরে নিয়ে রাখো। আচ্ছা স্যার, আনতেছি। রুহি, এক মিনিট দাঁড়াও, তুমি এভাবে ভেতরে যেতে পারবে না, চোখটা বন্ধ করো। কেন? আহা করো তো আগে, চোখটা বন্ধ করো। আমি চোখ বন্ধ করতে ইরাদ আমায় কোলে তুলে নিল। আল্লাহ আল্লাহ, কি করছো আপনি? ছাড়ো। কেন ছাড়বো? ছাড়ার জন্য তো বিয়ে করিনি। আমি চাই না আমার বউটা কষ্ট করে হেঁটে হেঁটে ভেতরে যাবে, তাই কোলে নিয়েছি। আর আমার বউ নিজের বাড়িতে প্রথম যাবে, এর জন্য তাকে হেঁটে যেতে দেব না। সে নিজের বাড়ি এসেছে, তাই সে রাজনীতির মতো ভেতরে যাবে। আমি হেঁটে হেঁটে যেতে পারবো, ছাড়ো। হ্যাঁ পারলে, তবুও আমি দেব না। ম্যাম, আপনাকে ভালো রাখার দায়িত্ব আমার, আর আমার দায়িত্ব আমি যথেষ্ট অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করি। যাই হোক, তাই কোনো কথা হবে না। রাগে গা চলে যাচ্ছে তার নাটক দেখে, আর ভালো লাগছে না, বিরক্ত লাগছে। বাড়ির ভেতরে এক এক করে ও আমায় নিয়ে প্রবেশ করছে, আর আমি যেন আমার ডায়েরির পাতে লেখা প্রতিটা স্বপ্ন সত্যি হতে দেখছি। অর্থাৎ বাড়িটা এমনভাবে সাজানো হয়েছে যেমনটি আমার স্বপ্নে দেখতাম, যেমনটা আমি সবসময় ভাবতাম। বাড়িটা একদম আমার মনের মতো হয়েছে। নিজের অজান্তে বলে উঠলাম, তুমি কিভাবে জানলে আমার পছন্দ? আমি ঠিক বুঝতে পারছি না। সব ক্রেডিট মিলি আপার। মিলি আপা আমাকেই সাহায্য করেছেন আপনার ডায়েরি দিয়ে। এখন এসব বাদ দিয়ে বলুন, আপনার কি পছন্দ হয়েছে নাকি ডেকোরেশন কোনো চেঞ্জ করব? না, সব অনেক সুন্দর হয়েছে, ভালো লেগেছে আমার, ধন্যবাদ। এখন নামি? নামবে কোথাকে?
তোমার কল থেকে নামাও। ও হ্যাঁ রুহি, তোমার তো কোনো ওজনই লাগলো না আমার কাছে। আজ থেকে খাওয়া দাওয়া বাড়িয়ে দিতে হবে তোমার। আমার ওজন কি কম মনে হয়? হ্যাঁ অনেক কম। এর সাথে কথা বাড়ানোর ইচ্ছে আমার ইচ্ছে নাই, তাই চুপ করে রইলাম। যত সব ঢং। আচ্ছা আবার রান্না করতে হবে, রান্নার জিনিসপত্র আনা লাগবে, আনিয়ে দিও। জি ম্যাডাম, আপনার সব জিনিসপত্র হয়তো এক বা দু ঘন্টার ভেতরে চলে আসবে, আমি আগে কল করে দিচ্ছি। কিন্তু আজকে লাঞ্চ আর ডিনার বাইরে থেকে করব, কোনো কাজ করার দরকার নেই তোমার। এমনিতে পুরো এক সপ্তাহ জুড়ে অনেক ধকল গিয়েছে তোমার উপর দিয়ে, আজকে শুধু রেস্ট করবে। জোহর আজান দিচ্ছে, আমি তাহলে নামাজটা পড়ে নি, তুমিও পড়ে আসো। হ্যাঁ আমিও যা। আমি ফ্রেশ হয়ে নামাজ পড়লাম। তারপর ঘরগুলো আবার ঘুরে ঘুরে দেখতে খুব ভালো লাগছে, একটা শান্তি অনুভব হচ্ছে। মনে হচ্ছে আমার স্বামী শুধু আমার এতটা কেয়ার, এতটা ভালোবাসা, সব কি বনোয়াট হয় নাকি তাই বুঝতে পারছি না। এরা চলে আসলো নামাজ পড়ে। হঠাৎ করে খুব মাথা ব্যথা আর ঘুম আসতে শুরু করলো। বুঝলাম না এমনটা কেন, কিন্তু মনে হচ্ছে যেন তাকাতে পারবো না। এরা তো আমাকে দেখে বুঝতে পারলো আমার বোধহয় ঘুম পাচ্ছে। সে আমাকে বলল, রুহি তুমি একটু ঘুমাও, খাবার তো এখনো আসেনি, তুমি একটু রেস্ট করো, ভালো লাগবে। আমি মাথা ঝাঁকিয়ে হ্যাঁ বললাম। সোজা বিছানায় গিয়ে ঘুম দেখলাম। ইরাদও বেডের বসলো, হাতের পেপার নিয়ে এসেছিল, বোধহয় পেপার পড়বে। আমার তো চোখে এক রাজ্য ঘুম ধরেছে, এজন্য গভীর ঘুমে কয়েক সেকেন্ডের মধ্যে চলে গেলাম। ঘুম ভাঙলো সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশে। হাতে ফোনটা নিয়ে দেখলাম, দেখে একদম চুপ থেকে এক নিমিষে ঘুম উড়ে গেল। ওপাশ ফিরে দেখি এরা আমার দিকে তাকিয়ে আছে। সন্ধ্যা হয়ে গিয়েছে, আমাকে ডাকুনি কেন? পুতুলের মতো বউটা আমার, ঘুমালে অনেক বেশি সুন্দর লাগে, তাহলে উঠাবো কেন? আচ্ছা আমি ফ্রেশ হয়ে এসি এসে নামাজ পড়ি। দেখলাম এরা তো নামাজ পড়তে বাইরে গিয়েছে। আমি হেঁটে হেঁটে বালকনিতে গেলাম। আশেপাশে বিল্ডিং ভরপুর, কিন্তু পশ্চিমে একটা খোলা মাঠ আছে, আর আমাদের বালকনিতে ভর্তি বেলি, রজনীগন্ধা, সন্ধ্যা মালতি আর গোলাপ ফুলগুলো সব আমার অনেক বেশি পছন্দের। এটা ছোট থেকে বড় প্রত্যেকটা জিনিস আমার পছন্দ মতো করে সাজিয়েছে। মানুষের মন একটা আর বাহিরে আরেকটা হয় শুনেছিলাম, কিছু কিছু মানুষ তো দেখেওছিলাম, কিন্তু এরাদের মতো এইরকম আগে দেখিনি। এইসব ভাবতে ভাবতে গাছগুলোতে পানি দিলাম। হ্যাঁ হ্যাঁ, শুধু গাছগুলোকে খাবার দেবেন ম্যাডাম, নিজে খাবেন না? পিছন ফিরে দেখলাম ইরাদ এসে পড়েছে, যে একটু পরে খাচ্ছি। পরে মানো কি? একদম না। সে সকালে খেয়েছো, আবার বলতেছো পরে খাওয়া। এখন এখন চলো, আমি খাবার ওভেনে দিয়ে এসেছি। টেবিলে গিয়ে দেখলাম খাবার একটাও আনপ্যাক করা হয়নি। ইরাদের দিকে তাকিয়ে বললাম, তুমি খাওনি? না, আমি আসলে একা একা খেতে পারি না, আর তুমিও তো ঘুমাচ্ছিলে, এর জন্য খাইনি। আমাকে ডাক দিলেই তো পারতে। আচ্ছা থাক, হয়েছে এখন, এগুলো বাদ দাও, আসো খেয়ে নে, খুব খিদা লেগেছে আমার। বস। খাবার সময় এরা টুকটাক কথা বললেও আমি হ্যাঁ নাতে জবাব দিলাম। তারপর খাওয়ার শেষে আমি বললাম, তুমি রেস্ট নাও, আমি একটু কিচেন থেকে টুকটাক কাজ সেরে আসি। ও বোধহয় রুমে গেল।
আমি টুকটাক কাজ শেষ করে রুমে যাব, তখন দেখি ইরাদ সোফায় বসে বসে টম অ্যান্ড জেরি দেখছে আর হাসছে। আমি দূর থেকে দাঁড়িয়ে ওকে দেখছি, নিজের অজান্তে ভালো লাগছে ওর দিকে তাকিয়ে থাকতে। এমন সময় ওর ফোনটা বেজে ওঠে আমাদের বেডরুমে। আমি গিয়ে দেখলাম স্ক্রিনে নাম লেখা মায়া। মনটা আবার খারাপ হয়ে গেল। আবার কিচেন রুমে চলে গেলাম। প্রায় দশ মিনিট পর ইরাদ আমায় বলল, আমি একটু বের হচ্ছি, নিজের খেয়াল রাখো, ঠিক আছে? চাবিটা বেডরুমে আছে। আমি দরজা নক করে গেলাম। সে আমার জবাবের অপেক্ষা না করেই বের হয়ে গেল। এদিকে দিন কাটতে থাকলো। ইরাদ আদর্শ স্বামী হবার অনেক চেষ্টা করেন, মাঝে মধ্যে আমাদের সম্পর্কটা আগে বাড়াতে চেষ্টা করেন, কিন্তু আমি আমার দিক থেকে অনেকটা দূরত্ব বজায় রাখার চেষ্টা করি। প্রায় চার মাস হয়ে গেছে আমাদের বিয়ে। মাঝে মাঝে প্রায় রাতে মায়া ফোন করে। জিনিসটা আমার একদম ভাল লাগে না। যখন মায়া ফোন করে এরা সারা সারা রাতটা কথা বলে অন্য ঘর গিয়ে। আমি অনেক কান্না করি। এরা দেখে না, কেউ দেখে না, কেউ জানে না। শুধু আমার মনের কষ্ট আমি নিজে জানি আর আল্লাহ জানে। আমার কাছে বিয়ের পরবর্তী এই সময়গুলো অনেক মূল্য ছিল। এই মূল্যবান সময়গুলো আমি অনেক সুন্দর করে কাটাতে চেয়েছিলাম, কিন্তু এমন স্বামীর সঙ্গে কী বা সুখ পাবো। ইরাদ আমার অনেক যত্ন করে, মাসে দুবার পার্লারে যাওয়া, শুক্রবার নিজের হাতে রান্না, আমার কাজে সহযোগিতা করা সবই করে। শুধু আমার মনে শান্তি নেই, কারণ স্বামীরা তো আমার একার না। মাঝে মাঝে অনেক ইচ্ছা হয় আর দশটা কাপলের মতো একসাথে ঘুরতে বেড়াই, সবার মতো করে মনের দুইটা কথা বলি, একসাথে আকাশে চাঁদ দেখি। ইরাদের আচরণ আমার প্রতি এত সুন্দর, মনে হয় সব ভুলে যায়। কিন্তু পরক্ষণে মায়ের কথা, মায়ের করা ফোনগুলো, মায়া যখন ডাকে তখন তার হন্তদন্ত হয়ে বের হয়ে যাওয়া, এসব কিছু যখন মনে পড়ে তখন এসবের ইচ্ছা মরে যায়, মনে হয় নিজেই মরে যায়। এর জন্য তো প্রয়োজন ছাড়া বিয়ে চার মাস চলে গেল, তারপরে তার সাথে কোনো কথা বলি না। অনেকদিন বাবার মায়ের সাথে দেখা হয় না, মিলি আপার সাথেও না। সবার কথা খুব মনে পড়ছে। দেখি ইরাদকে বলবো যেন দুই তিন দিন বাবার বাড়ি হয়ে আসে। ইরাদ বালকনিতে দাঁড়িয়ে ফোনে কথা বলছে। দেখো সোনা, তুমি সুস্থ হয়ে গেছো, এটা আমার জন্য অনেক। আমি পারলে তোমার সাথে প্রতিদিন থাকতাম, কিন্তু এখন সেটা সম্ভব না। আমাকে কিছুদিন সময় দাও, তুমি তো সুস্থ হয়ে গিয়েছো। আমি কালকে তোমার সাথে দেখা করতে আসবো। I love you. আর রোহির সাথে এই ব্যাপারটা আমি তাড়াতাড়ি শেয়ার করব। তুমি চিন্তা করো না, আমাকে ছাড়া আর বেশি দিন তোমার থাকা লাগবে না। রুহিকে পাঠানোর ব্যবস্থা আমি করছি। কথা শোনার পর আমার মাথা একদম চক্কর দিয়ে উঠল। তাহলে কি ইরাদ আমাকে ডিভোর্স দিয়ে দিবে?